হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান থেকে সমাজ জীবনে বিভিন্ন দিকের ওপর ভৌগোলিক পরিবেশের প্রভাব নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। সমাজ জীবনে বংশগতির প্রভাব। যে কোনো প্রজন্মের কাজের প্রকৃতি হলো পিতামাতা থেকে কিছু জৈবিক ও মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য তাদের সন্তানের মধ্যে স্থানান্তরিত হয়। এই স্থানান্তরিত জটিল বৈশিষ্ট্যাবলী বংশগতি নামে পরিচিত। অর্থাৎ বংশানুক্রমে জৈব ও মানবিক যে সমস্ত বৈশিষ্ট্য অধীনস্থ পুরুষের মধ্যে সঞ্চালিত হয় তাই বংশগতি। অন্য কথায় বংশগতি বলতে মানুষের দৈহিক ও মানবিক গুণাবলীর সমন্বিত ক্ষমতাকে বোঝানো হয়, যেই ক্ষমতার পূর্ণ বিকাশের মাধ্যমে মানুষ আজ প্রকৃতির ওপর কর্তৃত্ব করছে। মানুষের এই বংশগতি উত্তরাধিকার সূত্রে বর্তায় এবং এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে বিস্তার লাভ করে থাকে। বংশগতি সম্পর্কে সমাজবিজ্ঞানী আর এম ম্যাকাইভার এবং পেজ বলেন, Heredity is the germ cell contains all the potentialities of life, but all its actualities are evoked within and under the condition of environment. অর্থাৎ বংশগতির মধ্যেই জীবনের সব সুপ্ত শক্তি নিহিত থাকে, কিন্তু এই সুপ্ত শক্তি তথা সম্ভাবনার দ্বার উন্মুক্ত ও বিকাশ সম্ভব হয় পরিবেশের মাঝে এবং পরিবেশেরই সহায়তায়। বস্তুত মানুষ ও মানব সমাজের উপর পরিবেশ ও বংশগতির পারস্পরিক আপেক্ষিক প্রভাব সম্পর্কে জীববিজ্ঞানী, মনোবিজ্ঞানী ও সমাজ বিজ্ঞানীগণ বংশগতির উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন। এদের অনেকের মতে দৈহিক স্বাস্থ্য ও ব্যক্তি বিশেষের প্রতিভা প্রত্যক্ষভাবে বংশগতির উপর নির্ভরশীল। আর অন্যদিকে মানুষের ধ্যান ধারণা, চিন্তা চেতনা ইত্যাদির উপর নির্ভরশীল ব্যক্তি বিশেষের সামাজিক গুণাবলী, আচার বিশ্বাস পরিবেশের দ্বারা প্রত্যক্ষভাবে প্রভাবিত হয়। সমাজ সভ্যতার উদ্ভব ও ক্রমবিকাশের ক্ষেত্রে মানুষের বংশগত বা জৈবিক গুণাবলী মৌলিকভাবে প্রভাব বিস্তার করে। তাই সমাজ জীবনে বংশগত বা জৈবিক উপাদান ক্রিয়াশীল।
বন্ধুরা, এখন এইগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। প্রথমেই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। বংশানুক্রমের প্রভাব উত্তরাধিকার সূত্রে প্রবাহিত হয়। বংশগত বা জৈবিক উপাদানের প্রভাব বলতে মা বাবা, দাদা দাদি, নানা নানির নিকট হতে উত্তরাধিকার সূত্রে তাদের আচার ব্যবহার, গুণাগুণ, স্বভাব, স্বাস্থ্য ও মেজাজ, বুদ্ধিবৃত্তি এসবের অধিকারী হওয়াকেই বোঝানো হয়। জীবতাত্ত্বিক বংশগতি সঞ্চালিত হয় যৌন কার্যের মাধ্যমে, যা বর্ণনা করার মতো কোনো শ্রেণীবিন্যাস নেই। সব রকম বংশগতি ও প্রকৃতি বাবা মার কাছ থেকে সন্তানদের মধ্যে আসে ক্ষুদ্র একরকম জীবকোষ জিনের মধ্য দিয়ে এবং সন্তানের সাথে পূর্বপুরুষের সম্পর্ক বজায় রাখে। বংশগতি বা জৈবিক উপাদান কারো কাছ হতে কেড়ে নেওয়া যায় না, এটি উত্তরাধিকার সূত্রে সঞ্চালিত হয়। যেমন শ্বেতাঙ্গ বা কৃষ্ণাঙ্গ পরিবারের সদস্যরা নিজ নিজ বংশগতি উপাদানের দ্বারা প্রভাবিত হয়ে সমাজ জীবনে ভূমিকা রাখে। এরপরে রয়েছে জন্মগত সাদৃশ্য। জন্মগত সাদৃশ্যের ভিত্তিতে মানুষের মধ্যে এই মিল মূলত বংশগত উপাদানের প্রভাবে হয়। দেখা যায় দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যগত মিল এই উপাদানের দ্বারাই উত্তরাধিকার সূত্রে পরবর্তী বংশের সন্তান সন্তানদের মধ্যে বর্তায়। জন্মগত সাদৃশ্যের পাশাপাশি দৈহিক আকার আকৃতি, গায়ের রং, মস্তিষ্কের পারদর্শিতা, রোগ ব্যাধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি পিতামাতার কাছ হতে সন্তান লাভ করে থাকে। এরপরে রয়েছে পরিবেশের প্রভাব। বংশগত উপাদানের উপর পরিবেশের প্রভাব বিদ্যমান। অনেকে মনে করেন বংশগতির সংবিধান নয় যে এর কাছে আত্মসমর্পণ করতে হবে। একই বংশগতি সম্পন্ন লোকদের ভিন্ন ভিন্ন পরিবেশে রাখা হলে তাদের মধ্যে যেই সব পার্থক্য দেখা দেয় সেগুলোকে পরিবেশগত বলেই ধরে নিতে হয়। উদাহরণ হিসেবে বলা যায়, বাঙালি কোনো পরিবারের ভাই বোনদের কেউ যদি আমেরিকার কোনো শহরে বসবাস করে তাহলে তাদের মধ্যে বংশগতির ছোটখাটো গরমিল দেখা দিতে পারে। এটি মূলত পরিবেশগত কারণে হয়ে থাকে। সুতরাং বলা যায় যে বংশগত উপাদান অপরিসীম বিধান নয়, বিশেষ ক্ষেত্রে পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। এরপরে রয়েছে ব্যক্তিত্ব গঠন। মানুষের ব্যক্তিত্বের গঠনেও বংশগত উপাদান ক্রিয়াশীল। দেখা যায় ব্যক্তিত্বের উপর পূর্বপুরুষের প্রভাব পরিলক্ষিত হয়। সমাজ মনোবিজ্ঞানীরা ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে বংশগত উপাদানের ভূমিকাকে দায়ী করে থাকেন। তারা গবেষণায় দেখেন শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গ পরিবারের সদস্যদের মধ্যে বংশগত উপাদানের প্রভাব ক্রিয়াশীল। তাছাড়া এদেশে বিভিন্ন শাসন আমল পর্যালোচনা করলে দেখা যায় যে একই বংশোদ্ভূত রাজাদের নীতি ও আদর্শ পরবর্তী বংশধরেরাও মেনে চলেছে এবং প্রভাবিত হয়েছে।
বন্ধুরা, সুতরাং দেখা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব গঠন ও পরিচালনায় বংশগত উপাদান গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে কোনো প্রজন্মের কাজের প্রকৃতি হলো পিতামাতা থেকে কিছু জৈবিক ও মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য তাদের সন্তানের মধ্যে স্থানান্তরিত হয়। বংশানুক্রমে জৈব ও মানবিক যে সমস্ত বৈশিষ্ট্য অধস্তন পুরুষের মধ্যে সঞ্চালিত হয় তাই বংশগতি। বংশগতি বলতে মানুষের দৈহিক ও মানবিক গুণাবলীর সমন্বিত ক্ষমতাকে বোঝায়, যে ক্ষমতার পূর্ণ বিকাশের মাধ্যমে মানুষ আজ প্রকৃতির উপর কর্তৃত্ব করছে। বংশগতি সম্পর্কে সমাজবিজ্ঞানী আর এম ম্যাকাইভার ও পেজ বলেন, heredity is the germ cell contains all the potentialities of life, but all its actualities are evoked within and under the conditions of environment. বংশানুক্রমের প্রভাব উত্তরাধিকার সূত্রে প্রভাবিত হয়। জন্মগত সাদৃশ্যের ভিত্তিতে মানুষের মধ্যে এই মিল মূলত বংশগত উপাদানের প্রভাবে হয়। মানুষের ব্যক্তিত্বের গঠনেও বংশগত উপাদান ক্রিয়াশীল। দেখা যায় ব্যক্তিত্বের উপর পূর্বপুরুষের প্রভাব পরিলক্ষিত হয়। সমাজ মনোবিজ্ঞানীরা ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে বংশগত উপাদানের ভূমিকাকে দায়ী করে থাকেন।